Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
দাঁড়াও,
ছাড়ো ছাড়ো, চলো গাড়ি আগাও।
Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
বাঁ দিকে দেখা, বাঁ দিকে দেখা, বাঁ দিকে ডান দিকে দুদিকে দেখা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
ভিতরে।
সাইড দাও, সাইড
তো বন্ধুরা, এখানে নরনারায়ণ সেবা শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পেলেন। এবারে আমরা যাচ্ছি যেখানে নামযজ্ঞ চলছে শীতলা মন্দির প্রাঙ্গণে, সেইখানে আমরা এখন যাচ্ছি। তো সঙ্গে থাকুন। আর এখানে অনেক ভক্তরা আসছে প্রসাদ নেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন টোটোতে করেও আসছে, হেঁটেও আসছে সবাই।
সাইড।
ভালো করে ফোনটা ধরে রাখ। দেখতে পাচ্ছেন গোটা রাস্তাতেই লোকজন আসছে ঠাকুরের প্রসাদ নিতে। আমাদের রাজনগর গ্রামে রাজনগর গ্রামে হরিনাম সংকীর্তন অষ্টম প্রহর শীতলা মন্দিরের বাৎসরিক যে অনুষ্ঠান উপলক্ষে নামযজ্ঞ সঙ্গে নরনারায়ণ সেবা। তো আমরা এখন বাজারের দিকে চলে এসেছি, যেখানে আমাদের শীতলা মন্দির আছে, সেখানে যেখানে নামযজ্ঞ চলছে সেটা একটু আপনাদের সাথে তুলে ধরবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
চলে।
চলো যাচ্ছি, চলো
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare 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 Krishna
চলো চলো মন্দিরটা ঘর করে এসো, চলো চলো।
Hare Krishna
দাঁড়া, উঠছে, আস্তে আস্তে উঠছে।
Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Rama Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Ram
তো ঠাকুর দর্শন করালাম আপনাদের। চলুন হরিনাম সংকীর্তন, এখানে নামযজ্ঞ চলছে। এই তো খাওয়া দাওয়া করেছো? চলো
Ram Ram Hare Hare.
বাহ, ওটা দেখুক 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 দেখুক।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare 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 Krishna.
কখন এসো তোমরা? সে ঠিক আছে, সে ঠিক আছে। নামযজ্ঞ যেখানে হচ্ছে হরিনাম সংকীর্তন, সেটা আমি আমি আপনাদেরকে একটু দেখালাম। তো এবারে চলে এসেছি যেখানে নরনারায়ণ সেবা হচ্ছে, এখান দিয়েই প্রথম গিয়েছিলাম। তো আমরা অপেক্ষা করছিলাম, তো দেখলাম বাবুর মা জেঠিমা সবাই চলে এসেছে। আমি বাবুকে, তার দিদিকে আর ভাইকে নিয়ে এসেছিলাম। তো এসেই প্রথমে আমি যে এখানটা একটু দেখিয়েই আপনাদেরকে দেখাতে গিয়েছিলাম শীতলা মন্দির, সেখানে আজকে বাৎসরিক অনুষ্ঠান, সঙ্গে নামযজ্ঞ চলছে, সেটা একটু আপনাদের দেখিয়েছি। এবারে চলে এসেছি যেখানে নরনারায়ণ সেবা হচ্ছে, তো সেইখানে আমরাও সেবা গ্রহণ করব, ঠাকুরের অন্নভোগ গ্রহণ করব। তো আমরা এখন সেই প্রাঙ্গণেই এসে উপস্থিত হয়েছি। অনেক মানুষ এই দুপুরের এই টাইমটাই খাওয়ার টাইম। তো এখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটা একটা। তো আমি সাড়ে বারোটা ঘর থেকে বেরিয়েছি, এখন একটা বেজে গেছে। তো এখন আমরা খেতে চলে এলাম। তো আপনাদেরকে সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইসব কি বলুন তো, এইসব হরিনাম সংকীর্তন যেখানে হয় সেখানে অনেক ভক্তরা উপস্থিত হয়, সবাইয়ের সঙ্গে বসে প্রসাদ গ্রহণ করা, এটি কিন্তু খুব একটি ভালো কাজ এবং এতে পাপ পুণ্যর ব্যাপার একটা মানুষ বলে থাকে, এতে কিন্তু অনেকটা পুণ্য অর্জন করা যায়। তো এখানে অনেক মানুষ একসঙ্গে বসেছে, এখানে নরনারায়ণ সেবা চলছে, একটা ঠাকুরের নাম সংকীর্তন চলছে, একটা আলাদাই অনুভূতি। যারা এইসবগুলি ভালোবাসেন তারা বুঝতেই পারছেন। তো আমি সেটাই, আমাকেও খুব ভালো লাগে এই সব যজ্ঞানুষ্ঠানে এসে একসঙ্গে বসে একটু সবাইয়ের সঙ্গে খাওয়া দাওয়া করতে। তো বন্ধুরা, তো তাই চলে এসেছি। আর আমাদের গ্রামের এই অনুষ্ঠান, তাতে তো আসতেই হবে। তো এখানে আমরা সবাই মিলে এসেছি এবং সবাই মিলে এখানে দেখতে পাচ্ছেন পুরো গ্রামবাসীবৃন্দ, পাশাপাশি গ্রাম থেকেও কিছু মানুষ সব এসেছে। প্রায় দশ হাজারের মতন মানুষের এখানে হ্যাঁ প্রসাদ গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। তো কালকে রাত্রেবেলায় আপনাদের দেখিয়েছিলাম, রাত দেড়টা থেকেই শুরু হয়ে গিয়েছে যে প্রসাদের তৈরির কাজ, অর্থাৎ রান্না বান্না শুরু হয়ে গিয়েছিল। তো সবটাই আপনাদেরকে তুলে ধরেছিলাম। যাই হোক, এখন আমরা বসে পড়বো এবারে। এখানে অনেক মানুষই আছে, তারা পাতাটা তুলে নিল, যারা খেয়ে উঠে পড়েছে। আমরা এবারে সেইখানেই বসবো খেতে। তো তার আগে একটু আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই কর্মযোগ্য অনুষ্ঠানে মানুষজন অনেক কাজ করছে, দেখতে পাচ্ছেন এই বাচ্চাটিও কিন্তু মানুষকে খেতে দিচ্ছে। তো খুব সুন্দর স্পিডের সঙ্গে সবাইকে কিন্তু থালাগুলো দিয়ে চলে গেল। তো যাই হোক, একে একে সবাই সব কাজ করছে। অনেকেই এখানে পুণ্য অর্জন করার জন্য বহু রকম সমস্ত, কেউ পাতা তুলছে, কেউ জল দিচ্ছে, কেউ প্রসাদ সবাইকে বিতরণ করছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগছে। আর আপনারা এরকম অষ্টম প্রহর বাড়িতে খেতে পছন্দ করেন কি না সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। দেখুন আমাদের পাতে কিন্তু অন্ন এসে গিয়েছে, কি কি রান্না হয়েছে সেটা একটু আপনাদের বলে দিই।
খাওয়া দাওয়া ভালোই হলো, আলু ভাজা, ভাত, মানে অন্ন আর কি, বিচে কলা, ডাল, তারপর শুক্তো, তারপরে হয়েছে আপনার কুমড়োর তরকারি, চাটনি আর লাস্টে বোঁদে।
পার্সেলটা বন্ধ থাকবে। পার্সেল যারা দিচ্ছেন আপনারা আপাতত কিছুটা বন্ধ করুন, কিছুটা বন্ধ করুন।
তো খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, রান্না খুব সুন্দর হয়েছে, আমাদের হাত ধোয়া হয়ে গেছে বাবুর আমার।
আর পার্সেল দেওয়া যাবে না, আপনারা বন্ধ করুন। যারা পার্সেলটা দিচ্ছেন।
তো বন্ধুরা, আজকে নামযজ্ঞ এবং নরনারায়ণ সেবার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।